প্রতিষ্ঠা লগ্ন থেকেই Bangladesh Coast Guard দক্ষিণ জোন দেশের সুবিশাল সমুদ্র, উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের নিরাপত্তায় গুরুত্বপূর্ণ অবদান রেখে চলছে। এ সকল এলাকায় আইনশৃঙ্খলা ও জনগণের জানমাল রক্ষা, চোরাচালান ও মাদক পাচার দমনের পাশাপাশি নানাবিধ প্রাকৃতিক দুর্যোগে ত্রাণ সহায়তা প্রদানের মধ্য দিয়ে Bangladesh Coast Guard মানুষের মাঝে নিরাপত্তা ও আস্থার প্রতীকে পরিণত হয়েছে। কোস্টগার্ডের নিরলস প্রচেষ্টায় পায়রা বন্দর বর্তমানে একটি নিরাপদ বন্দরে পরিণত হয়েছে। কোস্টগার্ড দক্ষিণ জোন তার অধীনস্থ এলাকায় নিয়মিত ফুট পেট্রোল প্রদান, জাহাজ এবং উচ্চ গতিসম্পন্ন বোটের মাধ্যমে উপকূলীয় অঞ্চলে টহল প্রদান, জরুরি পরিস্থিতি মোকাবেলায় কুইক রিঅ্যাকশন ফোর্স এবং ডাইভিং টিম মোতায়েনের মাধ্যমে নিরাপত্তা প্রদান করে আসছে। প্রায় ২৩ কোটি ৬২ লক্ষ টাকা মূল্যের ১,৭৭,০০০ কেজি জাটকা, ২০,০০০ কেজি ইলিশ মাছ, ৩১,০০০ কেজি সামুদ্রিক মাছ, ১৭,০০০ কেজি পাঙ্গাস পোনা এবং ৬ কোটি ৭২ লক্ষ পিস চিংড়ির রেণুপোনা জব্দ করা হয়েছে। জব্দকৃত পোনাসমূহ বিভিন্ন নদীতে অবমুক্ত করার মাধ্যমে মাছের বিচরণ পূর্বের তুলনায় বর্তমানে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের উপকূল এলাকায় কিছু অসাধু জেলে ও ব্যবসায়ী অধিক মুনাফার আশায় বোটে অবৈধ ট্রলিং গিয়ার এবং কারেন্ট জাল ব্যবহার করে আসছে। এতে করে সামুদ্রিক জীববৈচিত্র্য ধ্বংস হওয়া সহ মাছের প্রজনন ব্যাহত ও স্থানীয় জেলেদের জীবন জীবিকায় নেতিবাচক প্রভাব পড়ছে। এ প্রেক্ষিতে Bangladesh Coast Guard দক্ষিণ জোন নিয়মিত অভিযান পরিচালনার মাধ্যমে সম্প্রতি আনুমানিক ১৩৫ কোটি টাকা মূল্যের ১৩৩টি অবৈধ ট্রলিং বোট জব্দ করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছে। ১৫ মার্চ ২০২৫ থেকে এ পর্যন্ত ২৯টি দেশীয় আগ্নেয়াস্ত্র, ৪৮ রাউন্ড তাজা গোলা, ২৭টি হাতবোমা, ৪টি রকেট ফ্লেয়ার, বেশ কিছু দেশীয় ধারালো অস্ত্র এবং ২০ লক্ষ টাকা মূল্যের ডাকাতি করা স্বর্ণালঙ্কার অথবা স্বর্ণের প্রলেপযুক্ত অলঙ্কার এবং রূপার অলঙ্কার উদ্ধারসহ ৪৩ জন দুর্ধর্ষ সন্ত্রাসী ও ডাকাতকে আটক করেছে। মাদক বিরোধী অভিযানে প্রায় ২১,৬৩,০০০ টাকা মূল্যের ১৯ কেজি গাঁজা এবং ৩,১৯৭ পিস ইয়াবা উদ্ধার করা হয়েছে। ১,৯০,০০০ টাকা মূল্যের ১৯০ কেজি হরিণের মাংস, একটি হরিণের শিং আটক করেছে Bangladesh Coast Guard দক্ষিণ জোন। নিয়মিত অভিযান পরিচালনার মাধ্যমে গত ৬ মাসে ১০৯ কোটি ৪০ লক্ষ টাকা মূল্যের ৭০টি ড্রেজার এবং ৫৬টি বাল্কহেড জব্দ করেছে। গত ৬ মাসে Bangladesh Coast Guard দক্ষিণ জোন মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে ১,১২০ জন অসহায়, গরিব ও শিশুকে বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ সরবরাহ করেছে। এছাড়া উদ্ধার অভিযানে ৫২০ জনকে জীবিত এবং আট জনের মৃতদেহ উদ্ধার করেছে। ১০ এপ্রিল জলদস্যুদের কবল থেকে চারটি ফিশিং ট্রলার এবং ৬৭ জন জেলেকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা প্রদান করেছে কোস্টগার্ড দক্ষিণ জোন। আইনশৃঙ্খলা রক্ষায় বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোনের নিয়মিত অভিযানে ১৯ জন দুষ্কৃতিকারীকে আটক করে আইনের আওতায় আনা হয়েছে। উপকূলীয় এলাকায় চোরাচালান ও মাদক পাচার রোধে ২৪ ঘণ্টা টহল চালু রেখেছে কোস্টগার্ড দক্ষিণ জোন। তারুণ্যের উৎসব ২০২৫ উপলক্ষে ভোলায় শিক্ষার্থীদের অংশগ্রহণে মৎস্য সংরক্ষণ, বর্জ্য ব্যবস্থাপনা, দুর্যোগকালীন উদ্ধার ও সচেতনতামূলক কর্মসূচি পরিচালনা করা হয়েছে। সুনীল অর্থনীতিকে সমৃদ্ধশালী করার লক্ষ্যে সমুদ্র, উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে সার্বক্ষণিক নজরদারি রাখছে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন।
ভবিষ্যতেও উক্ত কার্যক্রমসমূহ অব্যাহত থাকবে।